বৃন্দ, আমার সামনে চারটি বিভিন্ন জাতের গরু দেখা যাচ্ছে। দর্শক, আমি এই গরু চারটির বিস্তারিত আপনাদের আমি জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক সাহেব, একটু সামনে যান, ভিডিওর সামনে যান। এই চারটি গরুর মালিক এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
60টি।
একটু চারটা দেখান তো পাবলিককে।
একটা।
এটা কি জাতের? এটা
এটা হলো ইন্দোনেশিয়া কোরাস।
আপনি কথাটা ঠিক হলো না।
ইন্দোনেশিয়ার কোরাসে।
আচ্ছা, যে বেশ শুনলাম।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কোরাস।
তারপর হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস, ঠিক আছে। আর আমাদের দেশি,
আর ওটা বাংলা। হ্যাঁ, আমাদের বাংলা, বাংলা কোরাস।
হ্যাঁ। আর এই যে এইটা
ওটা থাইল্যান্ডের কোরাস,
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের জাত।
আচ্ছা, এখন জাত জানলাম। আপনার এই যে আমি যা বলি তাই শোনেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই একটা ফ্রিজিয়ান ক্রস বাছুর, একেবারে মানে 2026 সালের কোরবানি উপযুক্ত একটা সুন্দর বাছুর। আপনি একটাই শুধু কথা বলেন যে আমি এই বাছুর এই হলে দিব,
ওটা 100 হলে বিক্রি হবে।
100-র নিচে আপনি দিবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, 100 মানে 1 লক্ষ। যারা খামারি তারাই বিবেচনা করেন এর দাম কি 1 লক্ষ আছে না কম আছে, আপনারা কমেন্টে জানাবেন। তারপরে এই যে দেশি, এই দেশি এটা কত হলে দিবেন?
এটা 80 হলে দিবানে।
এ সবই তো 100 করে চাচ্ছেন, মানে বেচা দাম কার সেই কথা বলুন। আপনার গরু, তাই না? ভালো আছেন আপনি? আপনার নাম কি?
আমার নাম আবুল।
আবুল ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
5টা। তাই চারটে তো এখনই আছে, তাইলে বেচেন কয়টা?
পাঁচটাই আছে, বেচতে পারিনি।
ওরে কথা, 2 4 5 বেচেন না এখনো। এটা তো সাইয়াল, তাই না?
হ্যাঁ, এটা স্যার,
এই সাইয়াল কত হলে ছাড়া যাবে?
এটা 79 হলে হবে।
হ্যাঁ, 79। আচ্ছা, 79 হলে ছাড়বে আবুল ভাই। আর এটা তো সাইয়াল, তাই না?
স্যার,
সাইয়াল। আর এই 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 জার্সি কত হলে ছাড়বেন?
এ 76 করে হলে হবে।
মানে নিচে আর নামবেন না।
না,
এইটা একটু ভালো করে ধরিয়ে দেখান। এই যে ভাই, ওরে বাবা লাথি মারে দেখি। এই 76। আর এটা,
ওই একই দাম, এ সাইডে একই দাম,
আচ্ছা এটা একটু সরান, এই ওইটা একটু সরান আবুল ভাই, একটু সরান। আচ্ছা, আর এই দুইটা তো একটু ছোটো আছে, ওই একই দাম।
ওই একই দাম। এই দুটো বেশি আস, এ দুটো একটু কম আস।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি এই 5টা গরু কেউ নেয়, আপনি কী দর দিতে পারবেন রেট? আপনি 76 চাইছেন।
77 76 সাইজ, ওটার দাম সাইজ বেশি,
আচ্ছা, তাহলে এখন এই চারটে কত করে রেটে নিতে?
75 করে হলে।
75 করে আপনি দিতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি 75 করে দাম চাইছে। আছে দর্শক দেখেন, খুব সুন্দর গরুগুলো, দামও বেশি চায় নাই। হলো ছুরিঘাটা গরুর হাট, জেলা হলো আপনার যশোর, উপজেলা কেশবপুর। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার, আজকে রবিবার, তাই আপনাদের দেখালাম এই আবুল ভাইয়ের গরু কয়টা। খুবই সুন্দর লাগতেছে আবুল ভাইয়ের গরু, আর অনেক গরু এখানে আসে দর্শক। তার ভিতর থেকে আমি এই কয়টা গরুর দাম আপনাদের দেখালাম। আমি আরেকটি সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখেন কীরকম গরু আসছে। দেখেন অনেক গরু এই যে গরুর হাটে, এই দেখেন বিশাল একটা গরুর হাট, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আসে। এই বাছুরটা কার এটা?
এক বিটার সওয়ালের গরু।
আচ্ছা দর্শক,
এই সামনে চাপ।
এই যে ভাই, ওরে বাবা লাথি মারে দেখি। এই 76 আর এটা,
ওই একই দাম, এ সাইডে একই দাম,
আচ্ছা এটা একটু সরান, এই ওইটা একটু সরান আবুল ভাই, একটু সরান। আচ্ছা, আর এই দুইটা তো একটু ছোটো আছে, ওই একই দাম।
ওই একই দাম। এই দুটো বেশি আছে, এ দুটো একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি এই 5টা গরু